পৃথিবীতে এমন একটি দ্বীপ আছে যেই দ্বীপে চার হাজারেরও বেশি প্রজাতির বিষাক্ত সাপ বসবাস করে। হ্যাঁ, আমি বলছি স্নেক আইল্যান্ডের কথা। এই আইল্যান্ডটি ব্রাজিলের উপকূলে অবস্থিত। এই আইল্যান্ডটিতে রয়েছে চার হাজার প্রজাতির বিষধর সব সাপ। এই আইল্যান্ডটি এতটাই ভয়ানক যে এখানে যদি আপনি যেতে চান তাহলে সরকারিভাবে আপনাকে অনুমতি নিতে হবে, না হলে আপনি এখানে যেতে পারবেন না। এই আইল্যান্ডে এত ভয়ানক ভয়ানক সাপ আছে যেগুলোর হাত থেকে আপনি যদি এই আইল্যান্ডে যান কখনোই বাঁচতে পারবেন না। একটি সাপও যদি আপনাকে ভুল করে কামড় দিয়ে দেয় তাহলে আপনার বাঁচার কোনো চান্সই নেই। এই দ্বীপে সাপের পরিমাণ এতটাই বেশি যে এই দ্বীপের যেখানেই যান না কেন সেখানেই শুধু সাপ আর সাপ দেখতে পারবেন। আপনি যদি সাপকে খুবই ভয় পান তাহলে এই আইল্যান্ডটি আপনার জন্য খুবই ভয়ঙ্কর একটি আইল্যান্ড। এই আইল্যান্ডে সব জায়গায় শুধু সাপ আর সাপই দেখতে পারবেন। এই আইল্যান্ডে আপনি বিভিন্ন প্রজাতির সাপ দেখতে পারবেন। এই সাপগুলো অনেক বিষাক্ত হয়ে থাকে এবং এই আইল্যান্ডের ভিতরে প্রচুর পরিমাণে বিষাক্ত সাপ আছে এবং এই সাপগুলোর মধ্যে অন্যতম বিষাক্ত একটি সাপ হলো গোল্ডেন লান্স হেজাব। এই সাপের বিষ এতটাই ভয়ানক যে এই সাপ যদি আপনাকে কামড় দেয়, এই সাপের বিষ আপনার শরীরে প্রবেশ করার সাথে সাথে আপনার শরীরের নার্ভাস সিস্টেমকে ড্যামেজ করে দেবে এবং আপনার শরীরের যে টিস্যুগুলো আছে সেগুলোকে ধীরে ধীরে নষ্ট করে ফেলবে এবং এরপরে আপনি ধীরে ধীরে মারা যাবেন। সাপ কতটা ভয়ঙ্কর সেটা তো আপনারা জানেনই, আর সেটা যদি হয় জঙ্গলে বসবাস করা সাপ তাহলে তো আর কোনো কথাই নেই। এখানে সাপগুলো আরও ভয়ঙ্কর হয়ে উঠেছে তাদের এই পরিবেশের জন্য। এ পরিবেশে টিকে থাকার জন্য এই সাপগুলো আরও বেশি ভয়ঙ্কর হয়ে গেছে। এই স্নেক আইল্যান্ডটি এতটাই ভয়ঙ্কর যে এই আইল্যান্ডে কোনো মানুষ যেতে চাইবে না। আপনার কি মত? আপনি কি যেতে চান এখানে? কমেন্ট করে জানান। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন। আর হ্যাঁ, আমাদের দেশেও কিন্তু খুবই ভয়ঙ্কর ভয়ঙ্কর সাপ পাওয়া যায়, তো সবাই সবার খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে অন্য কোনো একটি নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।